আমাদের ডাক্তার ইমাম হোসেন ভাই এবং আনোয়ার পাটোয়ারি ভাইকে। আজকের ক্লাসে আমরা অর্গানন অফ মেডিসিন এবং এর সাথে সংশ্লিষ্ট হোমিওপ্যাথিক ফিলোসফি বা দর্শন আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হোমিওপ্যাথিক চিকিৎসায় আমাদের প্রধান চিকিৎসা গ্রন্থ বা চিকিৎসার নীতিমালার অন্যতম গ্রন্থ অর্গানন অফ মেডিসিন, যার আলোকে প্রতিটা হোমিওপ্যাথিক চিকিৎসক তার কর্ম সম্পাদন করে থাকেন, কর্ম সম্পাদনের নীতিমালা গ্রহণ করে থাকেন। অর্গানন অফ মেডিসিনকে শুধুমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসার সংবিধান গ্রন্থ বা নীতিমালা গ্রন্থ হিসেবে আমরা মনে করলেও ইন জেনারেল সেন্সে এটা সামগ্রিক চিকিৎসা ব্যবস্থার একটি নীতিমালা গ্রন্থ হিসেবে বিজ্ঞানী স্যামুয়েল হ্যানিম্যান লিখেছেন। স্যামুয়েল হ্যানিম্যান, যিনি ফাদার অফ হোমিওপ্যাথি, হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা, তিনি সামগ্রিকভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা না শুধু সামগ্রিক চিকিৎসা ব্যবস্থাকে একটি সুনির্দিষ্ট নীতিতে নিয়ে আসার জন্য, সুনির্দিষ্ট নীতিমালার আলোকে পরিচালনার জন্য সুনির্দিষ্ট বিধান এবং নীতির চর্চার মধ্য দিয়ে চিকিৎসা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য অর্গানন অফ মেডিসিন লিখেছেন এবং এর সাথে ক্রনিক ডিজিজ লিখেছেন। অর্গানন অফ মেডিসিনের ভূমিকা থেকে শুরু করে শেষ পর্যন্ত দুইশো একানব্বইটি অনুচ্ছেদ বা এফোরিজম আমরা যদি পড়ি, ইন জেনারেল সেন্স, সামগ্রিক সেন্স থেকে আমরা যেটা বুঝি, প্রচলিত সকল অপচিকিৎসার বিরুদ্ধে অর্গানন অফ মেডিসিনে বিভিন্ন পয়েন্ট বা বিভিন্ন বিষয় স্যামুয়েল হ্যানিম্যান উল্লেখ করেছেন। প্রচলিতভাবে চিকিৎসায় যেই অপচর্চাগুলো হয়ে থাকে, যা মানবতার জন্য, রোগার্ত মানবতার জন্য অগ্রহণযোগ্য, ক্ষতিকর, কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক এবং যা নতুন উপসর্গ সৃষ্টির কারণ হয়ে থাকে, ওই সকল চিকিৎসার ব্যাপারে স্যামুয়েল হ্যানিম্যান সোচ্চার বক্তব্য দিয়েছেন। এবং একই সাথে কিভাবে একজন চিকিৎসক মানুষের জন্য কাজ করবেন, কিভাবে চিকিৎসক কাজ করলে রোগীদের এই চিকিৎসার নামে যত অত্যাচার আছে, জুলুম আছে, অপচিকিৎসা আছে, ক্ষতিকর দিক আছে, সেগুলো থেকে মানবতাকে, রোগার্ত মানবতাকে মুক্ত করা যাবে, সে বিষয়ে ইন জেনারেল দিক নির্দেশনা দিয়েছেন। ভূমিকার দিকে বিজ্ঞানী স্যামুয়েল হ্যানিম্যান যে কথাগুলো লিখেছেন, আমরা যদি পঞ্চম সংস্করণ অর্গানন অফ মেডিসিনের ভূমিকা পড়ি, ষষ্ঠ সংস্করণের ভূমিকা পড়ি, সেখান থেকে আমরা যেটা বুঝি, প্রচলিত চিকিৎসায় রোগের স্থূল দৃষ্টিভঙ্গি যা ছিল, প্রচলিত চিকিৎসায় রোগের ব্যাপারে সামগ্রিকভাবে যে ভুল সিদ্ধান্ত এবং ভুল ভাবনাগুলো ছিল, সেই ব্যাপারে স্যামুয়েল হ্যানিম্যান প্রতিবাদ করেছেন এবং সেই ভুল ভাবনা এবং ভুল বক্তব্য থেকে বের হয়ে আসার জন্য স্যামুয়েল হ্যানিম্যান কঠোর এবং কঠিন বক্তব্য প্রদান করেছেন। স্থূল চিকিৎসা এবং স্থূল দৃষ্টিভঙ্গির যে ব্যাপারগুলো ভূমিকার দিকে এবং অন্যান্য জায়গায় ক্রনিক ডিজিজে উল্লেখ করেছেন, তার মধ্যে তখনকার সময়ে রোগের ব্যাপারে যে দৃষ্টিভঙ্গি ছিল, রোগ একটা স্থূল ব্যাপার, স্থূল কারণ থেকে রোগ হয়, স্থূল কারণগুলো দূর করার মাধ্যমে রোগীদেরকে সুস্থ করতে হবে, রক্তক্ষরণ করাতে হবে, রক্ত মোক্ষম করতে হবে, বিভিন্ন অত্যাচার জুলুমের মাধ্যমে, কষ্টের মাধ্যমে, কষ্টকর প্রক্রিয়ার মাধ্যমে রক্ত বের করা, দূষিত রক্ত বের করা, দূষিত রোগের কোনো স্থূল কারণ বের করা ইত্যাদি দৃষ্টিভঙ্গি ছিল। সেগুলোকে স্যামুয়েল হ্যানিম্যান কঠিনভাবে প্রতিবাদ করেছেন।
এই স্থূল দৃষ্টিভঙ্গি থেকে বের হয়ে স্যামুয়েল হ্যানিম্যান দীর্ঘদিন কঠোর পরিশ্রম করে, কঠোর সাধনা করে যেই সিদ্ধান্তে এসেছেন, ন্যাচারাল রোগগুলো প্রকৃতপক্ষে ডাইনামিক, গতিশীল, সূক্ষ্ম, অবস্তুগত বিষয়ের সাথে সম্পৃক্ত এবং প্রত্যেকটা ন্যাচারাল রোগীকে আরোগ্যের জন্যে অবশ্যই এমন একটি চিকিৎসা ব্যবস্থা দরকার যার মাধ্যমে রোগীর এই সূক্ষ্ম পর্যায়ের রোগের কারণ থেকে চিকিৎসা করা সম্ভব হবে, ডাইনামিক স্তর থেকে চিকিৎসা করা সম্ভব হবে। সেই ব্যাপারে স্যামুয়েল হ্যানিম্যান দিক নির্দেশনা দিয়েছেন অর্গানন অফ মেডিসিনে। সুতরাং আমরাও এখন অর্গানন অফ মেডিসিন পড়ার মধ্য দিয়ে বিজ্ঞানী স্যামুয়েল হ্যানিম্যানের দীর্ঘ বৎসরের কঠোর সাধনার মধ্য দিয়ে প্রাপ্ত রোগের দৃষ্টিভঙ্গি, রোগ আরোগ্যের দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা অগ্রসর হব। সেই ব্যাপারে আমরা অবশ্যই প্রচলিত ধারণা রোগের ব্যাপারে, চিকিৎসার ব্যাপারে এবং রোগ আরোগ্যের প্রক্রিয়ার ব্যাপারে যত রকমের স্থূল বা ভুল বা কষ্টদায়ক ধারণা রয়েছে, প্রচলিত যত ধারণা ছিল তখনকার সময়ে বা এখনও যত ধারণা আছে যা রোগীদের জন্য ক্ষতিকর, যন্ত্রণাদায়ক, সেগুলো থেকে আমরা বের হওয়ার জন্য, সেগুলো থেকে আমরা মুক্ত হয়ে সঠিক ধারণা নিয়ে মানবতার, আর্তমানবতার, রোগার্ত মানবতার সেবার জন্য কিভাবে আমরা কাজ করতে পারি সে পথে অগ্রসর হব। আমরা অর্গানন অফ মেডিসিনের সরাসরি পাঠের মধ্য দিয়ে সেই বিষয়গুলো উপলব্ধি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিজ্ঞানী স্যামুয়েল হ্যানিম্যান অর্গানন অফ মেডিসিনের প্রথম এফোরিজমে যে কথাটা বলেছেন, The physician's high and only mission is to restore the sick to health, to cure as it is termed. চিকিৎসকের সর্বোচ্চ এবং একমাত্র মিশন হচ্ছে রিস্টোর করা the sick to health, একজন অসুস্থ মানুষকে স্বাস্থ্যে পুনরুদ্ধার করা, টু কিউর রোগ আরোগ্য করা বা স্বাস্থ্য পুনরুদ্ধারের মধ্য দিয়ে তাকে আরোগ্যের প্রক্রিয়া দেওয়া, অ্যাজ it is termed, যাকে প্রকৃতপক্ষে স্বাস্থ্যের পুনরুদ্ধার বলা যায়, প্রকৃতপক্ষে আরোগ্য বলা যায়। এফোরিজম একের পাদটীকায় বলেছেন, His mission is not, however, to construct so-called system by interweaving empty speculation and hypothesis concerning the internal essential nature of the vital process and the mode in which disease originate in the interior of the organism, whereon so many physicians have hitherto ambitiously wasted their talents and their time, nor is it attempt to give countless explanation regarding the phenomena in disease and their proximate cause, which must ever remain concealed, wrapped in unintelligible words and, and an inflated, abstract mode of expression, which should sound very learned in order to astonish the ignorant, whilst sick humanity sighs in vain for aid. Of such learned reveries to which the name of theoretic medicine is given and for which special professorship are instituted, we have had quite enough, and it is now high time, and it is now high time that all who call themselves themselves physician, who call themselves physicians should at length cease to deceive suffering mankind with mere talk and begin now instead of instead for once to act that is really to help and to cure. এটা অনেক বড় পাদটীকা। এখানে যে ওই কথাগুলো বিজ্ঞানী স্যামুয়েল হ্যানিম্যান স্যামুয়েল হ্যানিম্যান উচ্চারণ করেছেন সেটা হচ্ছে, চিকিৎসকের উদ্দেশ্য রোগীকে কঠিন কঠিন শব্দ দিয়ে, কঠিন কঠিন বাক্য দিয়ে, রোগের কঠিন নাম নির্ধারণ করে তাক লাগানো নয়। রুগীদেরকে তাক লাগানো, কঠিন শব্দ দিয়ে রুগীকে আশ্চর্য আশ্চর্যান্বিত করা, রুগীদেরকে অ্যাস্টোনাইশিং করা বা কঠিন শব্দ ব্যবহারের মধ্য দিয়ে চিকিৎসকের নিজের জ্ঞান, নিজের যোগ্যতা জাহির করা, এটা আসলে চিকিৎসকের উদ্দেশ্য হতে পারে না। যদি এই কঠিন শব্দ, কঠিন টার্মিনোলজি বা ইভেন বলছেন যে যেই প্রতিটা পার্টের প্রতিটা ছোট ছোট বিষয়ের মধ্য দিয়ে যেই আপনার প্রফেসরশিপ তৈরি হয়েছে পার্টিকুলার, এই ব্যাপারটাকেও তখনকার সময় স্যামুয়েল হ্যানিম্যান বলেছেন যে এভাবে রুগীদেরকে ভাগ ভাগ করে প্রতিটা ভাগে বিভক্ত করে সামগ্রিক রুগীকে না বুঝে, সামগ্রিক একজন ব্যক্তিকে না বুঝে রুগীকে পার্টিকুলারলি চিন্তা করে করে কঠিন যেই মেডিকেল শব্দগুলো আছে এর মধ্য দিয়ে মেডিকেল বিজ্ঞানের প্রশস্ততা ঘটানো, আসলে সামগ্রিকভাবে রুগীটাকে না বুঝে যখন এটা করা হবে সে বিষয়টাও আসলে রুগীর জন্য কল্যাণকর হতে পারে না। তখনকার সময় স্যামুয়েল হ্যানিম্যান যেভাবে যে উদ্দেশ্যে কথাগুলো বলেছিলেন, যদি আমরা বিষয়গুলোকে মিসগাইড না করি বা আমরা সঠিকভাবে বোঝার চেষ্টা করি, তাহলে আশা করি এই বিষয়গুলো আমাদেরকে বিভ্রান্ত করবে না। আমরা অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের প্রয়োজনীয়তা অনুভব করি, যেখানে যেই বিশেষজ্ঞ চিকিৎসকের প্রয়োজন আছে সেগুলোকে আমরা অস্বীকার করব না। বাহ্যিকভাবে এই পাদটীকা পড়লে এটা মনে হয় যে বিজ্ঞানী স্যামুয়েল হ্যানিম্যান বিশেষজ্ঞ চিকিৎসকের প্রফেসরশিপের প্রতিটা পার্টের আলাদা বিশেষজ্ঞ হওয়া এই বিষয়গুলোকে অস্বীকার করতেন বা প্রয়োজনীয়তা অনুভব করতেন না। এটার একটা দৃষ্টিভঙ্গি হচ্ছে এই কারণে যে একজন ব্যক্তি যখন শুধুমাত্র পেটের চিকিৎসা করেন, শুধুমাত্র ব্রেনের চিকিৎসা করেন, শুধুমাত্র চোখের চিকিৎসা করেন, তখন সামগ্রিক রোগীটাকে নিয়ে ভাবেন না। তার পেটের চিকিৎসা করতে গিয়ে তার সাথে তার মনের সম্পর্ক আছে, তার সাথে তার জীবনযাত্রার সম্পর্ক আছে, তার সাথে তার মস্তিষ্কের চিন্তার কল্পনার সম্পর্ক আছে, তার সাথে তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের সম্পর্ক রয়েছে। যেহেতু মানুষ মাত্রই তার সামগ্রিক অবস্থা, সামগ্রিক অস্তিত্বকে প্রকাশ করে, শুধুমাত্র একটা অংশ, একটা পার্টকে একটা মানুষ বলা যায় না। স্যামুয়েল হ্যানিম্যান সেই কারণ থেকে এই particular professorship, particular speciality, particular হচ্ছে কি বলে বিশেষজ্ঞ চিকিৎসক হওয়ার ব্যাপারে এখানে একটা মন্তব্য করেছেন যে এটা আসলে মানবতার জন্য কল্যাণকর হতে পারে না। কিন্তু সময়ের প্রয়োজনে আমরা এখন যেটা বুঝি যে পার্টিকুলার স্পেশালিস্ট হওয়ার জায়গাটাকে অস্বীকার করা যাবে না, সেটা প্রয়োজন আছে। কিন্তু একজন হোমিওপ্যাথ হিসেবে যখন আমরা কাজ করব, আমাদের জায়গা থেকে সামগ্রিক রোগীটাকে নিয়ে কাজ করব, শুধুমাত্র চোখের চিকিৎসা করব, অন্য চিকিৎসা করব না, শুধুমাত্র পেটের চিকিৎসা করব, অন্য বিষয়গুলো আমি দেখতেও চাই না। আমি ক্যান্সার বিশেষজ্ঞ হয়ে কাজ করতে চাই, শুধুমাত্র ক্যান্সারের পার্টিকুলার প্যাথোলজিক্যাল বা অর্গান সিমটমসগুলো আমি দেখব, অন্য সিমটমসগুলো দেখব না, এভাবে আসলে একজন হোমিওপ্যাথ তার চিকিৎসা কার্য সম্পাদন করতে সক্ষম হবেন না। এই ব্যাপারে প্রথম এফোরিজমের প্রথম পাদটিকাতেই স্পষ্টভাবে ক্লিয়ার করেছেন স্যামুয়েল হ্যানিম্যান। এবং রোগীদেরকে তাক লাগানো, রোগীদেরকে কঠিন শব্দ শোনানো, রোগীদেরকে কঠিন কঠিন নামে রোগের নাম দিয়ে তাকে হচ্ছে অভিহিত করা, তাকে প্রকাশ করা যে আমি অনেক জানি, অনেক জ্ঞান আমার, মেডিকেল টার্মিনোলজি প্রকাশ করে আমি আমার নিজের জ্ঞানের যোগ্যতার ডিগ্রির বা আমার একাডেমিক অবস্থানের প্রকাশ করা, এটা আসলে চিকিৎসকের উদ্দেশ্য না। এগুলো আমরা যেগুলো করে থাকি সাধারণত সাধারণত যে কাজগুলো আমরা করে থাকি একজন চিকিৎসক, আমরা এখনো যা দেখি তখনকার সময়ে ছিল, এটা বোঝা যায় এই এফোরিজম থেকে, এই পাদটিকা থেকে। এবং একই সুর কিন্তু বর্তমানে আমরা দেখতে পাই। আমরা আমাদের উদ্দেশ্য ভুলে যাই, আমাদের টার্গেট ভুলে যাই, আমাদের মিশন ভুলে যাই। আমাদের অর্গানন অফ মেডিসিনের প্রথম এফোরিজমের যে শিক্ষা, যে কঠোর নির্দেশনা, সেটা ভুলে গিয়ে আমরা আবার দাবি করছি যে আমরা স্যামুয়েল হ্যানিম্যানের হোমিওপ্যাথি করি, কিন্তু প্র্যাকটিসে গিয়ে দেখা যায় কি আমরা মূল উদ্দেশ্য এবং মিশন থেকে আমরা অনেকটাই সরে যেয়ে, আমরা অনেকটাই হচ্ছে বিচ্যুত হয়ে আমরা এমন কাজ করি যেটা আসলে উদ্দেশ্যের সাথে সাংঘর্ষিক। তো এখানে স্যামুয়েল হ্যানিম্যান এই পাদটিকায় ক্লিয়ার করেছেন যে চিকিৎসকের মৌলিক উদ্দেশ্য যেটা, সেই ব্যাপারে অলরেডি অনেক সময় পার হয়ে গেছে, অনেক সময় ক্ষেপণ হয়ে গেছে, আর কত সময় ক্ষেপণ করা হবে? আমার প্রফেসরশিপ, আমার বিশেষজ্ঞতা, আমার হাই মেডিকেল একাডেমিক যে এক্সপ্রেশন প্রকাশ করা, এগুলো না করে এখন আমাকে রোগার্ত মানবতার যিনি যারা আর্তচিৎকার করছে সাহায্যের জন্য, তাকে বোঝা উচিত, তাকে উপলব্ধি করা উচিত, তাকে সাহায্য করা উচিত, তার কষ্ট লাঘব করা উচিত। এবং কষ্ট লাঘব করতে গিয়ে তার জন্য কোনো ক্ষতি না হয়, তার যেন যন্ত্রণা আরো বাড়িয়ে না দেওয়া হয়, তার যন্ত্রণাকে যেন আরো অন্যদিকে স্থানান্তর করে, জাস্ট আমি তাকে একটা আইওয়াশ বা হচ্ছে যে তাকে একটা বুঝ দেওয়া যে হ্যাঁ, তোমার এই রোগটার এই জায়গাটাকে ভালো করে ফেললাম, তোমার তো সমস্যা এখানে ছিল, তোমার রোগ এখানে ছিল, তোমার প্যাথোলজি এখানে ছিল, তোমার এখানে এই ঘা ছিল, এই ইনফেকশন ছিল, এরকম একটা প্রদাহ ছিল, জাস্ট এতটুকুকে নিয়ে আমি ভাবলাম, বাকি সামগ্রিক রোগীটাকে নিয়ে আমি ভাবলাম না, চিন্তা করলাম না, বিশ্লেষণ করলাম না, এবং এই এতটুকু পার্টিকুলার রোগ আরোগ্য করতে গিয়ে তাকে সামগ্রিকভাবে আমি ক্ষতি করলাম, এটা যেন আমার দ্বারা না হয়। এই কথাগুলো স্যামুয়েল হ্যানিম্যান এফোরিজম ওয়ানে এবং তার সাথে সংশ্লিষ্ট পাদটিকে ক্লিয়ার করেছেন। এবং এই ব্যাপারে এই অনুচ্ছেদের এফোরিজম একের পাদটিকে আরও একটা বিষয় ক্লিয়ার করেছেন। এখানে আপনারা যখন ইংরেজি অনুবাদের পাদটিকাটা পড়বেন এবং একই সাথে প্রয়োজন আমরা মাতৃভাষায় আমরা পাদটিকাটা পড়ে নেব। স্পষ্ট বারবার করে এই অনুচ্ছেদটা পড়তে হবে, বারবার করে আমরা এই পাদটিকা পড়তে হবে, বোঝার চেষ্টা করতে হবে। এখানে যে বিষয়গুলো ক্লিয়ার করেছেন, প্রথমেই বলেছেন his mission is not however to construct so called system by interweaving empty speculation and hypothesis concerning the concerning the internal essential nature of the vital process. তো এখানে এই পুরা অনুচ্ছেদে যে বিষয়টা বলতে চেয়েছেন এই পাদটিকায়, যে চিকিৎসকের উদ্দেশ্য এরকম হাইপোথেটিক্যাল চিন্তা করা না, যে ভিতরে বোধ হয় এরকম কিছু হয়েছে, ভিতরে বোধ হয় ওইরকম কিছু হয়েছে, মানে যার কোনো বেসমেন্ট নাই, এরকম কাল্পনিক কোনো চিন্তা করার প্রয়োজন নাই। এটা হয়েছে বোধহয় তার লিভারের কোনো সমস্যা হয়েছে, বোধহয় তার পেটের কোনো সমস্যা হয়েছে, বোধহয় এখানে কোনো বিশেষ জীবাণু আছে, বোধহয় এরকম নিশ্চিতভাবে প্রকাশিত সিমটমসগুলোকে আমরা গুরুত্ব দিতে হবে। নিশ্চিতভাবে নির্ণীয় বা এখন বর্তমানে আধুনিক বিজ্ঞান, আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে যদি কোনো ডায়াগনোসিসের ক্ষেত্রে আমরা নিশ্চিত হতে পারি কোনো বিষয়ে, কোনো প্যাথোলজিতে, সেটা আমরা গ্রহণ করতে পারি। কিন্তু এমন বিষয় যার ব্যাপারে আমি নিশ্চিত নই, এমন কাল্পনিক কোনো ধারণা করার প্রয়োজন নাই। কাল্পনিক কনসেপ্ট ডেভেলপ করানো রোগীর ব্যাপারে, রোগের ব্যাপারে, যেটা আগে করা হতো বিভিন্ন হচ্ছে কি বলে স্পিরিচুয়াল কোনো ব্যাপার নিয়ে কাল্পনিক কিছু ব্যাখ্যা করা হতো, বোধহয় তাকে জিনে ধরেছে, তাকে ভূতে ধরেছে, তাকে বোধহয় এমন কোনো অশরীরী কোনো একটা শক্তির মাধ্যমে অসুস্থ করা হয়েছে, এরকম ভাবে যেরকম ভাবা হতো। আবার ভাবা হতো যে তার ভিতরে বোধহয় রক্ত বেড়ে গেছে, বোধহয় এখানে তার রক্তের পরিমাণ অনেক বেড়ে গেছে, রক্তটা বোধহয় দূষিত হয়ে গেছে, এভাবে তার রক্ত বের করা হতো, দূষিত রক্ত বের করা হতো। আসলে এই ব্যাপারগুলো তো ছিল না, কিন্তু এটা মনে করা হতো। বরং স্যামুয়েল হ্যানিম্যান যে বিষয়টা এখানে বলেছেন যে ইন্টারনাল অর্গানিজমের যেই ডিরেঞ্জমেন্ট ঘটে, এটা এমন একটা জায়গা থেকে ঘটে যেটাকে আপনার স্যামুয়েল হ্যানিম্যান এখানে বলেছেন which must ever remain concealed, which must ever remain concealed, মানে ডাইনামিক সূক্ষ্ম ন্যাচারাল রোগের ক্ষেত্রে ডাইনামিক যে কারণটা, ঠিক যেই জায়গা থেকে রোগটা শুরু হয়, রোগের উৎপত্তি হয়, ঠিক ওই কারণটা চিরকাল, which must ever remain concealed, চিরকাল গোপন থাকবে, চিরকাল এই বিষয়টা আসলে গোপন থাকবে। তো এখন এই বিষয়টা নিয়ে আমি দেখলাম যে আমাদের একজন সুপরিচিত উচ্চশিক্ষিত হোমিওপ্যাথ, আমি যখন এই বিষয়টা নিয়ে আগে লেখালেখি করতাম, একটা সময় উনি আলাদা করে আবার লিখেছিলেন যে এখন আধুনিক যুগ, এখন রোগের কারণ চিরকাল লুকায়িত থাকবে স্যামুয়েল হ্যানিম্যান যে কথাটা বলেছেন, সে এই কথাটা আসলে ভুল, এটা অলরেডি মিথ্যা প্রমাণিত হয়েছে। তিনি একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথ নিজেকে দাবি করেন। তো উনি বলছিলেন যে স্যামুয়েল হ্যানিম্যানের এই কথাটা মিথ্যা প্রমাণিত হয়েছে, কারণ এখন তো রোগের কারণ নির্ণয় করা যায়, এখন কোথায় ইনফেকশন আছে মেশিন দিয়ে দেখা যায়, কোথায় ঘা আছে, কোথায় প্রদাহ আছে, কোথায় একটা সিস্ট আছে, কোথায় পানি জমে গেছে, কোথায় কোন টিস্যুর সমস্যা হয়ে গেছে, কোথায় রক্ত জমাট বেঁধে গেছে, কোথায় আপনার কিরকম প্যাথোলজি ডেভেলপ করেছে, সেটা বাহির থেকে যেমন দেখা যায়, ভিতর থেকেও মেশিনের মাধ্যমে উচ্চতর যেই মেশিনগুলো আছে, যন্ত্রগুলো আছে, মেডিকেল ইনস্ট্রুমেন্টগুলো আছে, সেগুলোকে ব্যবহার করে বের করা যায়। তো বাহ্যিক অর্থে কিন্তু এই কথাটা খুবই সুন্দর, যেই হোমিওপ্যাথ, যিনি ক্লাসিক্যাল হোমিওপ্যাথ এবং একজন সিনিয়র হোমিওপ্যাথ, তিনি যে দাবিটা করেছেন যে স্যামুয়েল হ্যানিম্যান যে বলছেন যে রোগের এই কারণ লুকায়িত থাকবে চিরকাল, এই কথাটা বর্তমান সময়ের জন্য অচল। এবং বাহ্যিকভাবে আপনি যখন ওনার লেখা পড়বেন এবং আপনি স্যামুয়েল হ্যানিম্যানের এই লেখা পড়বেন, আপনার কাছে তাই মনে হবে যে হ্যাঁ তাই তো সত্য, এখন তো রোগের কারণ সবই আমরা দেখতে পাই, সবই বুঝতে পারি, সবই নির্ণয় করা যায়। কিন্তু বাস্তবতা এখানে ভিন্ন। বাস্তবতা স্যামুয়েল হ্যানিম্যানের এই কথাটা এখনো মিথ্যা প্রমাণিত হয়নি এবং ভবিষ্যতেও আদৌ মিথ্যা প্রমাণিত হবে কিনা তা নিয়ে আমি যথেষ্ট সন্দিহান। স্যামুয়েল হ্যানিম্যান একজন মানুষ ছিলেন, একজন বিজ্ঞানী ছিলেন, একজন দার্শনিক ছিলেন। ওনার ভুল হতে পারে, ওনার কোনো কথা মিথ্যা প্রমাণিত হতে পারে, সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, সেটা হওয়াটা অস্বাভাবিক বা অসম্ভব আমি মনে করি না। লজিক্যালি উনি একজন মানুষ এবং বিজ্ঞানী, সুতরাং মানুষ মাত্রই ভুল হতে পারে, ঘটতে পারে। কিন্তু এই কথাটা বর্তমান সময়ে যেমন ভুল প্রমাণিত হয়নি, ভবিষ্যতে ভুল প্রমাণিত হবে এমনটা আমার কাছে মনে হয় না। কারণ স্যামুয়েল হ্যানিম্যান এখানে কোনো প্যাথোলজিক্যাল কারণকে কারণ হিসেবে উল্লেখ করেন নাই, যে এখানে একটা ইনফেকশন হয়েছে তার কারণে তার তার পেট ব্যথা, এখানে একটা আপনার প্রদাহিক কন্ডিশন তৈরি হয়েছে, তার ইন্টারনাল কিডনিতে, লিভারে, হার্টে, কোনো টিস্যুতে, কোনো নার্ভে হচ্ছে একটা প্যাথোলজি ডেভেলপ করেছে, ওইটাকে ব্যর্থ করা যায়। ওইটা নিয়ে স্যামুয়েল হ্যানিম্যান ওইটাকে কারণ হিসেবেই উল্লেখ করেন নাই, ফান্ডামেন্টাল কারণ হিসেবে উল্লেখ করেছেন যে ফান্ডামেন্টাল কারণটা সেটা হচ্ছে ইনভিজিবল ভাইটাল ফোর্স থেকে যখন একটা ডিসহারমোনি ডেভেলপ করে, যেখানে জীবনী শক্তির অস্তিত্বই বর্তমান বিজ্ঞান স্বীকার করে না, সেখানে স্যামুয়েল হ্যানিম্যান বলছেন যে রোগের অস্তিত্ব লাভ করে জীবনী শক্তির ডিসহারমোনি থেকে। তো রোগের কারণ নির্ণয় করা তো দূরের কথা, জীবনী শক্তির অস্তিত্বই তো বর্তমান বিজ্ঞান স্বীকার করে না। তারপর জীবনী শক্তির অস্তিত্ব যখন স্বীকার করবে কখনো, জীবনী শক্তিকে নির্ণয় করা, বিজ্ঞানী যদি বিজ্ঞানীগণের এমন কোনো যন্ত্র থাকে যে জীবনী শক্তির অস্তিত্ব নির্ণয় করা গেছে যে এই হচ্ছে জীবন জীবনের শক্তি, এই যে দেখা যাচ্ছে জীবনী শক্তি, আমরা স্ক্যানিং করলে বুঝতে পারি যে হ্যাঁ এভাবে তার জীবনী শক্তিটা চলতেছে, ভাইটাল ফোর্স চলতেছে, ভাইটাল প্রিন্সিপালস চলতেছে, ভাইটাল প্রিন্সিপালসের হারমোনিয়াস স্ট্রাকচার হচ্ছে এরকম। আমরা যেরকম আমাদের ইন্টারনাল বডির ইন্টারনাল অ্যানাটমির স্ট্রাকচার বুঝতে পারি, ইন্টারনাল ফিজিওলজির ফাংশন বুঝতে পারি, এখন জীবনী শক্তি নামক একটা অস্তিত্ব আছে, যার harmonious function, harmonious vibration, harmonious vibrational frequency, এরকম স্ট্রাকচার আমরা এই যে দেখতে পাচ্ছি স্ক্যানিং করে। এরকম যন্ত্র যদি পৃথিবীতে কখনো আবিষ্কার হয়, জীবনী শক্তিকে চিহ্নিত করা যায়, তখন আবিষ্কার হবে একটা পর্যায়ে যে জীবনী শক্তি অসুস্থ হলে জীবনী শক্তির অসুস্থতার স্ট্রাকচারটা ঠিক কিরকম, জীবনী শক্তির ডিসহারমোনিয়াস ভাইব্রেশনটা কেমন থাকে, তার যে সুশৃঙ্খল ভাইব্রেশনাল স্ট্রাকচার সেটা যখন বিচ্যুত হলো, নষ্ট হলো, সেখানে যে কণ্ঠ, যে সুর, যে তাল তৈরি হলো, যেখানে সেখানে যে ইমব্যালেন্সড ভাইব্রেশন তৈরি হলো, সেটাকে তখন স্ক্যানিং করে দেখানো গেল, তখন আমরা বলতে পারবো যে স্যামুয়েল হ্যানিম্যানের এই কথা মিথ্যা, যে কথা স্যামুয়েল হ্যানিম্যান বলেছেন চিরকাল লুকায়িত থাকবে, তখন আমরা দাবি করতে পারবো। এর আগ পর্যন্ত আসলে এই দাবি করার কোনো আদৌ সুযোগ নাই, কারণ স্যামুয়েল হ্যানিম্যান এই স্থূল কারণকে রোগ সৃষ্টির ভাইটাল কারণ হিসেবে উল্লেখই করেন নাই। তো এই হচ্ছে অর্গানন অফ মেডিসিনের ভুল মেসেজ এবং ভুল উপলব্ধি। ভুল মেসেজ এবং ভুল উপলব্ধিগুলোর কারণে দেখা যায় আমরা অনেক সময় আমরা মনে করি যে হ্যাঁ, স্যামুয়েল হ্যানিম্যান ভুল করেছেন, আমরা কারেক্ট করছি। আমরা মনে করি যে স্যামুয়েল হ্যানিম্যান তখনকার সময় যে কথা বলেছেন তখনকার সময়ে সত্য, এখনকার সময়ে কথাগুলো মানে অসত্য এবং অগ্রহণযোগ্য আমরা মনে করি। আমি আবারও বলছি যে স্যামুয়েল হ্যানিম্যান একজন বিজ্ঞানী এবং দার্শনিক, সুতরাং তার কোনো কথা মিথ্যা প্রমাণিত হতে পারে, এটাকে আমি অস্বীকার করি না, এটাকে আমি অসম্ভব মনে করি না, এটাকে কল্পনাতীত মনে করি না। কিন্তু যেই ব্যাপারে ভুল ধরা হচ্ছে বা যেই ব্যাপারে আমরা মনে করছি যে স্যামুয়েল হ্যানিম্যানের এই ভুলটা ছিল বা এই ভুলটা আছে, সেই ব্যাপারটাকে আসলে আমরাই বুঝতে পারি নাই। এটা হচ্ছে এমন। ডাক্তার জেমস টেইলর কেন্ট উনি অর্গানন অফ মেডিসিনের স্টাডি করে করে অনেক জায়গায় উনি মনে করেছিলেন যে এগুলো ভুল। উনি ওনার লেকচার্স অন হোমিওপ্যাথিক ফিলোসফি এবং সম্ভবত মেটেরিয়া মেডিকার কোনো জায়গায়ও বলেছেন এবং অন্যান্য জায়গায় লেজার রেটিংসেও বলেছেন যে স্যামুয়েল হ্যানিম্যানকে যেখানে যেখানে যে যে ভুলগুলো মনে করতাম যে স্যামুয়েল হ্যানিম্যান এখানে ভুল করেছেন, এখানে ভুল উচ্চারণ করেছেন, এখানে ভুল লিখেছেন, এখানে ভুল উপলব্ধি ছিল স্যামুয়েল হ্যানিম্যানের, সেই জায়গাগুলোতে পরবর্তীতে কাজ করে করে একটা সময় আমার কাছে প্রমাণিত হয়েছে যে স্যামুয়েল হ্যানিম্যান কারেক্ট ছিলেন এবং আমি ভুল বুঝেছিলাম ওনাকে। এটা ডাক্তার কেন্টের উচ্চারণ যে আমি ওনাকে ভুল বুঝেছি, উনি কারেক্ট ছিলেন, আমি ওনাকে বুঝতে সক্ষম হইনি, আমি বরং বুঝতে সক্ষম না হওয়ার কারণে স্যামুয়েল হ্যানিম্যানকে ভুল হিসেবে আমি চিহ্নিত করেছিলাম। তো এভাবে ডাক্তার কেন্ট নিজের ভুলের স্বীকৃতি দিয়েছেন এবং কেন্ট ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের শুদ্ধতার স্বীকৃতি দিয়ে উনি ওনার সংস্কার মুক্ত এবং ওনার উদার মনের পরিচয় দিয়েছেন। এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমরা অর্গানন মেডিসিনকে বোঝার চেষ্টা করব, উপলব্ধির চেষ্টা করব এবং যদি বাস্তবিক অর্থে এমন কোনো সময় আসে যেখানে স্যামুয়েল হ্যানিম্যানের কোনো কথাকে আমরা বাদ দিতে হয়, সেটা আমরা করব, কিন্তু সেটাকে অবশ্যই সতর্কতার দৃষ্টিতে আমরা দেখব এবং আমরা যেন সাধারণ সেন্সে না দেখি, আমরা বিষয়টাকে উচ্চতর সেন্সে স্টাডি করব এবং উচ্চতর সেন্সে বিষয়টাকে আমরা মূল্যায়ন করব।
এখন আমি অর্গানন অফ মেডিসিনের এক নম্বর অনুচ্ছেদ এবং এর সাথে সংশ্লিষ্ট পাদটিকার আলোচনা এখানে শেষ করলাম। পরবর্তী আলোচনা ইনশাআল্লাহ আমরা সামনের দিকে করব। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি এখন জাস্ট এক নম্বর এফোরিজমের আলোচনা শেষ করলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ঠিক আছে, আনোয়ার পাটোয়ারি ভাই বক্তব্য দিন।
ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার আফজাল ইসলাম ভাইকে চমৎকার উপস্থাপনা, এবং আমার বিশ্বাস যে ভবিষ্যতে আমাদের এই ভিডিওটা যারা দেখবেন বা আফজাল ভাইয়ের এই লেকচারটা যারা শুনবেন, তারা হোমিওপ্যাথিক কনসেপচুয়াল জায়গায় অর্গানন অফ মেডিসিনের যে প্রথম অ্যাফোরিজম এবং তার পাদটিকায় ডক্টর হ্যানিম্যান কি বোঝাতে চেয়েছেন বা হোমিওপ্যাথির জন্য কি মেসেজ দিয়েছেন, সেই জায়গাটা আমার মনে হয় সুস্পষ্টভাবে ক্লিয়ার হয়ে গেছে। এবং যারা তার বিষয়গুলো নিয়ে মতভেদ অথবা ভিন্ন মত পোষণ করেন তাদের ব্যাপারে যেই চমৎকার উদাহরণ, উদ্ধৃতি এবং ডক্টর ক্যান্টের যেই বাস্তব অভিজ্ঞতাটা উনি উপস্থাপন করেছেন, সেটা নিশ্চয়ই আমরা আমাদের বিবেচনায় রাখতে পারবো এবং ভবিষ্যতে আমাদের জন্য এই আলোচনাগুলো পাথেয় হবে একজন হোমিওপ্যাথ হিসেবে। তো প্রথম পার্টের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।